বাংলাদেশ থেকে চোরা পথে ভারতে অনুপ্রবেশ রিপাবলিকে স্বীকার করলেন নিউটনের দাদা তাপস তপন দাস। উনিশশো আটানব্বই সালে চট্টগ্রাম থেকে চোরা পথে ভারতে প্রবেশ, দু হাজার সালে ভারতে অনুপ্রবেশ নিউটনেরও। এরপর একাধিকবার বাংলাদেশ যাতায়াত করেছে নিউটন। দু হাজার আঠেরো সালে আধার কার্ড তৈরি হয় তপনের। দু হাজার কুড়ি সালে ফের ভারতে আসে নিউটন। দু হাজার কুড়ি সালে তপনের সঙ্গে জমি সংক্রান্ত বিবাদ। বিবাদের সময় রাজনৈতিক প্রভাব খাটায় নিউটন। প্রভাব খাটিয়ে তপনের দোকান ভাঙে নিউটন। নিউটনের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করছেন নিউটনের দাদা।
আপনি কত সালে ভারতে আসেন এবং কোন পথে আসলেন?
এসেছিলাম উনিশশো আটানব্বই সালে, এখানে প্রথমে এসেছিলাম, এই চোরাই পথেই এসেছি।
আধার কার্ডের পর voter card, ration card, PAN card, জমির দলিল, এগুলো কিভাবে হয়েছিল?
এবার আধার কার্ডের পরে এবার রেশন কার্ড হলো, রেশন কার্ড করলাম।
আপনার ভাই যে ভিডিও বার করেছে বা ভিডিও এসছে, সেখানে বিধায়কের নাম দেখতে পাওয়া যাচ্ছে। দেবাশিস বাবু নিজে বলছেন যে আমার সঙ্গে স্কুলে পড়েছিল। এই লিঙ্কগুলো আসছে বলেই বারবার আমরা এই নামগুলো জিজ্ঞেস করছি। কখনো শুনেছিলেন?
মন্টুরাম পাখিরা আমাদের কাকদ্বীপের বিধায়ক, ঠিক আছে।
তার সঙ্গে দেখেছেন ভাইকে?
আমি দেখিনি কি কাজ করতো, কাদের সঙ্গে ওঠা বসা করতো, কোথায় যেত, কি করতো, এগুলো নিয়ে আমার কোনো মাথা ব্যথাও ছিল না, আমার কোনোদিন জানার কৌতূহলও ছিল না।
দু হাজার দশ সালেও দু মাস পর চলে গেল বাংলাদেশে, আবার ফিরলো কবে দু হাজার দশ সালে?
আবার ফিরলো কবে সেটা আমি বলতে পারছি না। আমার কাছে এসেছিলো দু হাজার কুড়ি সালে করোনার পরে,
তখন কোন পথে এসছিল
সেটা বলতে পারবো না। সে কোন সে পাসপোর্টে এসছে না চোরাই পথে এসছে সেটা আমি বলতে পারবো না। বা কুড়ি সালে দুজনে এসছে, এ এসে আমার সঙ্গে কোনো কথাবার্তা বলেনি। বলেছে কি আমাদের জায়গা জায়গা দিতে হবে, হ্যাঁ দেবো। আমার বুথ আমাদের বুথ সভাপতি ফোন করলো, বলে তখন তোমার নামে একটা তোমার দাদা আর ভাই মিলে কমপ্লেন করেছে,
সভাপতির নাম কি
অশোক পাজা।
জানতেন? ও নিউটন বাংলাদেশ থেকে এসছে, ডকুমেন্টস ছিল না।
সেটা আমি বলতে পারবো না, ছিল কি ছিল না সেটা আমি বলতে পারবো না। এসছিল, আমাদের পঞ্চায়েত মেম্বারও ছিল
পঞ্চায়েত মেম্বারের নাম কি?
প্রদীপ প্রামাণিক। এরপর থেকে আমার সঙ্গে আর কোনো,
দেবাশিস বাবুকে সেই সময় নাম শুনেছিলেন?
যখন পঞ্চায়েত মেম্বার আর বুথ সভাপতি এসছিল জায়গাটা মানে আমাদের সমস্যাটা মিটিয়ে দেওয়ার জন্য, তখন দেবাশিসবাবু এসেছিলেন আমার বাড়িতে। এসে ওরা আমার দাদার ভাই মিলে যে কমপ্লেনটা করেছে তাতে আমার কোনো আপত্তি নেই, আমি জায়গা পত্র দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ভাগাভাগি হয়ে গেল, যে যার যার মতো করে বিক্রি করে চলে গেছে, ঠিক আছে। এবার
জায়গা বিক্রিও করলো নিউটন
দুজনেই বিক্রি করে দিয়ে চলে গেছে।
তখন, তার মানে তার কাছে ডকুমেন্টস চলে এসছে হাতে, Aadhaar card, PAN card, voter card.
হ্যাঁ, শেষে তো মিডিয়াতে দেখতে পেলাম।
আর ভাই নিউটন এখন কোথায় আছে? এই যে ভিডিওটা বার হয়ে
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।